নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer. আমাদের ঠিকানা তিনশো বাইশ রাজডাঙ্গা মেন রোড, কসবা, রুবি। তো আজ আমরা একটা সুন্দর প্রজেক্ট নিয়ে এসেছি, বাইপাস হাইল্যান্ড পার্ক, হাইল্যান্ড পার্কের অপোজিটে পিয়ারলেস হসপিটাল। পিয়ারলেস হসপিটালের পাশেই আমাদের এই সুন্দর প্রজেক্টটি আছে। জি প্লাস থ্রি, মাঝখানে সিঁড়ি, লিফট, দুদিকে টু রুম ডাইনিং করে আটশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট, খুব সুন্দর। কাছাকাছি আপনি বিগ বাজার পাচ্ছেন পাঁচ মিনিটের মধ্যে, আপনার কবি সুভাষ মেট্রো পাচ্ছেন ফাইভ মিনিট। তো ব্যাংক আর বাইপাসে যে কোনো রোডে এখান থেকে আপনি বাইপাসে পিয়ারলেস থেকে গাড়ি ধরলে আপনি হাওড়া বলুন, এদিকে সল্টলেক বলুন, সমস্ত জায়গায় এয়ারপোর্ট আপনি পৌঁছে যেতে পারবেন। সাউথে যাচ্ছে, বারুইপুর চলে যাচ্ছে গাড়ি, ওখান থেকে আপনার বারাসাত, বারুইপুর বারাসাত পেয়ে যাবেন। তো এই সমস্ত ফেসিলিটি, কাছাকাছি ব্যাংক, বাজার, সমস্ত কিছু এসব ফেসিলিটি নিয়ে আমাদের এই প্রজেক্টের কাছেই। তো আপনারা ফ্ল্যাটগুলো দেখুন। এই যে প্রজেক্টটা, এই যে বাউন্ডারিটা দেখছেন, এটা হচ্ছে পিয়ারলেসের বাউন্ডারি। এই যে গাড়ি যাচ্ছে পিয়ারলেস মেন রোড। তো এখান থেকে এক মিনিটের মধ্যে পিয়ারলেস হসপিটাল। আর এই যে প্রজেক্টে ফ্ল্যাট দেখাবো, এটা হচ্ছে আমাদের প্রজেক্ট পিয়ারলেস হসপিটাল। এখান থেকে বাইপাস পাঁচ মিনিট। এই যে পরিবেশটা দেখুন, পরিবেশটা দেখছেন, এত সুন্দর পরিবেশ। এখানে ফ্ল্যাট আছে এই প্রজেক্টে। ফার্স্ট ফ্লোরে একটা ফ্ল্যাট আছে, থার্ড ফ্লোরে একটা, সেকেন্ড ফ্লোরে একটা। এদিকে চারটে গ্যারেজ, এদিকে চারটে গ্যারেজ, সব ভাগ ভাগ করা। মাঝখানে লিফট আছে, এদিকে চারটে গ্যারেজ, পিছনে কেয়ারটেকার রুম আছে। খুব সুন্দর পরিবেশ। আচ্ছা, লাইট নেই, নতুন প্রজেক্ট। এখানে লিফট আছে, এখানে লিফট আছে, আমরা উপরে দেখাবো। এই যে লিফট আর এই যে আমাদের ফ্ল্যাট। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর ফ্ল্যাট। দেখুন ফার্স্ট ফ্লোরে এটা পুরোটা ডাইনিং, ড্রয়িং ডাইনিং। এখানটা একটু ব্যালকনি মতো থাকছে, এখানটা এই পিলার থেকে এটা পুরোটা ডাইনিং, পুরোটা ডাইনিং। তো ডাইনিংয়ের সঙ্গে এটা হচ্ছে কিচেন, রান্নাঘর, কিচেন। এটা হচ্ছে পূর্ব দিকে কিচেন। আর পাশেই একটা, পাশেই হচ্ছে টয়লেট, কমন টয়লেট, বাথরুম।
রেডি হচ্ছে। আর ডাইনিং থেকে এদিকে দুটো রুম, এই ডান দিকে একটা রুম দেখছেন, ডান দিকে এটা মাস্টার বেডরুম, আর বাঁ দিকে দুটো রুমই সাউথ ফেসিং। এটা হচ্ছে সাউথ ইস্টে। এই বেডরুমটার সাইজ দশ বাই এগারো, আলমারি রাখার আলাদা পজিশন করা, বক্স জানালা, সুন্দর সাউথ ইস্ট ফেসিং। আচ্ছা, এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাইজ সাড়ে দশ বাই দশ, আলমারি রাখার আলাদা জায়গা, অ্যাটাচ বাথরুম। এই হচ্ছে ফ্ল্যাট, মোরাললেস আটশো স্কোয়ার ফিট প্লাস। আর একটা আমি উপরে দেখাবো সেকেন্ড ফ্লোর। আর একটা ফ্ল্যাট দেখছেন, এটা সেকেন্ড ফ্লোরে। এখানে পরিবেশটা খুব সুন্দর। এই হচ্ছে ব্লু কালারটা হচ্ছে ব্লু কালারটা হচ্ছে পিয়ারলেস হসপিটাল। আর বাইপাস, এখান থেকে বাইপাস পাঁচ মিনিট, ফাইভ মিনিট মেট্রো। আর এটা হচ্ছে ফ্ল্যাট, এটা কিচেন ডাইনিংয়ের সঙ্গে, এটা বাথরুম সেকেন্ড ফ্লোরে। এটা আর একটা bedroom, master bedroom, attach bathroom. Same master বেডরুমের সাইজ দশ বাই সাড়ে দশ, সাউথ আর নর্থ ফেসিং। আর এদিকে আর একটা সাউথ ইস্টে এই বেডরুমটা, এটা দশ বাই এগারো, পুরো সাউথ ইস্ট। বিশাল হাওয়া, আলো বাতাস দেখতে পাচ্ছেন, হাওয়া হচ্ছে, বেলগাছ, পাশেই বেলগাছ, বিশাল হাওয়া, সাউথ ফেসিং তো। এখানে পরিবেশটা দেখুন, পিছন দিকে বেঙ্গল অম্বুজার প্রজেক্ট, এর আরও পিছনে। তো এটা ফ্ল্যাটটি আটশো প্লাস আছে, পাঁচ হাজার টাকা স্কোয়ার ফিট, পাঁচ হাজার টাকা স্কোয়ার ফিট, সেই হিসাবে আটশো স্কোয়ার ফিট ফ্ল্যাটের দাম পাঁচ আটটে চল্লিশ লাখ টাকা, গ্যারেজটা পাঁচ লাখ টাকা। তো গ্যারেজ সমেত নিলে এটা তেতাল্লিশ তেতাল্লিশ লাখে পেয়ে যাবেন, ফর্টি থ্রি লাখস। লিফট আছে, পাঁচ মিনিটের মধ্যে বাইপাস। এ হচ্ছে আমাদের প্রজেক্ট, দেখলেন। তো ফ্ল্যাটগুলো দেখলেন, আশা করি আপনাদের পছন্দ হবে। দুটো room, dining, kitchen, bathroom, double toilet, ব্যালকনিও আছে। খুব সুন্দর প্রজেক্ট, খুব সুন্দর ফ্ল্যাট। আপনারা সাউথ ইস্ট ফেসিংয়ে ফ্ল্যাট আছে, শুধু সেকেন্ড ফ্লোরে আছে, টপ ফ্লোরে একটা আছে, আর বাকি ফ্ল্যাট বিক্রি হয়ে গেছে। তো এরকম সুন্দর সুন্দর ফ্ল্যাট, জমি, বাড়ি, রুবির পিছনে জমি, এইসব সমস্ত কিছু প্রপার্টি আমাদের বিনায়ক ডেভেলপারের মাধ্যমে খুব সস্তায় কলকাতার কাছাকাছি ভালো পজিশানে আপনারা পাবেন। তো এইসব প্রপার্টি পেতে আমাদের বিনায়ক ডেভেলপারে চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।